দুর্গাপ্রসন্ন দেবের হত্যা মামলার তিনজনকেই পুলিশ রিমান্ডের পর মঙ্গলবার সিজেএম আদালতে হাজির করা হয়। আবারও পুলিশ রিমান্ডে গেল অভিযুক্ত বীরচক্র ঘোষ। চোদ্দ দিনের জন্য জেল হাজতে পাঠানো হয়েছে অপর দুই অভিযুক্ত প্রদ্যুৎ কুমার ধর এবং সুস্মিতা সরকারকে। এই মামলায় আইনজীবী সম্রাট কর ভৌমিক পুলিশের দেওয়া নোটিশ নিয়েও সওয়াল করেছেন।
দুর্গাপ্রসন্ন দেবের হত্যা মামলা আবারও পুলিশ রিমান্ডে গেল অভিযুক্ত বীরচক্র ঘোষ। চোদ্দ দিনের জন্য জেল হাজতে পাঠানো হয় অপর দুই অভিযুক্ত প্রদ্যুৎ কুমার ধর এবং সুস্মিতা সরকারকে। তিনজনকেই পুলিশ রিমান্ডের পর মঙ্গলবার সিজেএম আদালতে হাজির করা হয়। তদন্তকারী পুলিশ অফিসার প্রাজিত মালাকার এই মামলার রিমান্ড চেয়ে আদালতে একটি ফরওয়ার্ডিং জমা করেন। এই ফরওয়ার্ডিং অনুযায়ী তিনি দাবি করেন, সুস্মিতার বক্তব্য অনুযায়ী বীরচন্দ্র ঘটনার সময় সুস্মিতার কাছেই ছিল। গুলিকাণ্ডের পর বীরচক্র পালিয়ে যায়। বিমানে প্রথমে গৌহাটি এবং পরে কলকাতা গিয়েছিল। মোবাইলের সিমও পরিবর্তন করে নিয়েছিল। বিকি হত্যা মামলায় তার স্ত্রী বুলটি দেবের পক্ষে এদিন আদালতে সওয়াল করেন আইনজীবী অরিন্দম ভট্টাচার্য ও গৌতম বণিক। তারা এদিন বুলটি দেবের পক্ষে ওকালতনামা আদালতে জমা করলেও আদালত তা গ্রহণ করে। পুলিশ এই মামলায় খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করে। খুনের মূল উদ্দেশ্য সন্ধান করতে আরও আট দিন রিমান্ড চায় বীরচক্রের। অন্যদিকে সুস্মিতা এবং প্রদ্যুতের নতুন করে আর রিমান্ড চাননি তদন্তকারী পুলিশ অফিসার। এই মামলায় পুলিশ একটি কেস ডায়েরিও সিজিএম সৈকত দাসের কোর্টে হাজির করে। মামলায় নিযুক্ত স্পেশাল পিপি শঙ্কর লুত দাবি করেন, প্রদ্যুৎ প্রসন্ন দেব ওরফে ভিকিকে হত্যার জন্য পরিকল্পনা হয়েছিল বীরচক্র। এখনো পর্যন্ত তদন্তে এটি বেরিয়ে এসেছে। অপরাধের আগে বাকি অভিযুক্তদের সঙ্গে তার কথাবার্তা ধরা পড়েছে। এমনকি মোবাইলের সিম পালানোর সময় বদলে নিয়েছে। অন্যদিকে সুস্মিতা এবং প্রদ্যুতের জামিন চেয়েছিল ডিফেন্স কাউন্সিলের আইনজীবীরা। এই মামলায় অভিযুক্ত বীরচক্র ঘোষের আইনজীবী সম্রাট কর ভৌমিক পুলিশের দেওয়া নোটিশ নিয়েও সওয়াল করেছেন।
তিনজনকে প্রডিউস করা হয়েছিল। বীরচক্র ঘোষ, ওকে আমরা প্রেয়ার করেছিলাম আট দিনের পুলিশ রিমান্ড, কোর্ট ছয় দিনের দিয়েছে পুলিশ রিমান্ড। আর সুস্মিতা সরকার এবং প্রদ্যুৎ ধর চৌধুরীকে আমরা জেসি প্রেয়ার করেছি, কোর্ট জেসি গ্রান্ট করেছে ফর ফোর্টনাইট।
আবার কবে উঠবে কোর্টে?
নেক্সট ডেট বীরচক্রকে ছ দিন পরে আর ওদের ফিফটিন ডেজের পরে।
এই মানে এই ঘটনায় নতুন কোনো আপডেট পাওয়া গেছে কি বা নতুন কোনো কিছু হয়েছে কি?
এখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন পার্ট তো সবাইকে বলা যাবে না, যা আছে টাইম টু টাইম যদি অ্যারেস্ট হয় তখন দেখতে পাবেন।
যা যারাই আটক আছে তারা কি পুলিশের সাথে সহযোগিতা বা আপনাদের সাথে সহযোগিতা করছে?
এখনো সবাই সহযোগিতা করছে না, কিছু কিছু সহযোগিতা করেছে, তা দিয়ে আমরা ইনভেস্টিগেশন প্রোগ্রেস করছি। This is আমার কাছে যা রিপোর্ট।
আচ্ছা, আহ, আপনি বলেছিলেন স্যার ওই যে ডিভিআর যেটা সিসি ক্যামেরা ডিভিআর, এটা সম্পর্কে কোনো আপডেট হয়েছে কি?
এটা নিয়ে আজকে সম্রাট কর ভৌমিক লার্নেড সিনিয়র অ্যাডভোকেট উনি একটা অ্যাপ্লিকেশন করেছিলেন নাইনটি ওয়ানে, ওনাকে যেটা দেওয়া হয়েছে তার জন্য সেফগার্ড দেওয়া হয়। এখনো অর্ডারের কপিটা আমি পাইনি বা কি অর্ডার হয়েছে এ ব্যাপারে ডিটেলসটা আমার কাছে এখন আসেনি, জাস্ট এতটুকুই মেসেজ এসেছে রিমান্ডেরটা, ওদের এটা ডিটেলস আসেনি, তাই আমি এখন কিছু বলতে পারছি না। নিয়ে হিয়ারিং হয়েছে এতটুকু।
Bureau report, Focus Tripura.